দর্শক আসসালামু আলাইকুম, আমরা অবস্থান করছি ইসলামপুর নাপিতের গরু হাটে। তো ষাঁড় গরুর বাজারে অবস্থান করছি, ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা ষাঁড় গরু পালন উপযোগী। কত বলছে এটা ভাইজান?
ভাই 80 কইতাছে,
80 বলছে।
80 কইছে। বাজারে প্রচুর পরিমাণে তাপমাত্রা, 80 বলছে। বেচা বিক্রি টার্গেট কেমন আপনার?
85 90।
85 90। ভাইজান এটা আপনারটা কি অবস্থা? এটা
এটাও 105 চাইতেছি
105 চাওয়া, বেচবেন কত ভাইজান?
চাওয়া, 85 90।
85 90 বেচবেন। আর পালন করার জন্য যারা গরু নিব তারা কিন্তু এরকম গরুগুলো নিব নাকি?
জি জি
আর সামনে এদের বিক্রি করার জন্য, ভালো করে খাওয়ায় বিক্রি করার জন্য এরকম গরুগুলো নিব আর কি। 70 85 90 এর মধ্যে নিব সবাই। তো এইদিকে আরো গরু আছে, এই যে আপনারা মনে হয় গরু কিনবার আইছেন নাকি?
হ্যাঁ।
পছন্দ হয় না নাকি চাচা? পছন্দ হয় না? বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরুর কালেকশন আজকের। এই যে একটা লম্বা বডির গরু একটা, মানে এটা খাওয়াইলে পরে কিন্তু অনেক দাম হয়ে যাবো গা, নিয়ে পালন করে খাওয়ালেই। চাচা এটা দাম কত চাইতেছেন? এটা
দাম চাই 1,30,000,
130 চাইতেছেন। এত বড় গরু মাত্র 130 চাওয়া দাম। এটা মাংস হলে কিন্তু অনেক, প্রায় 2 লক্ষ টাকা দাম হবো, তাই না?
বেশি হবো 3 লাখ
এই আপনার বেচা বিক্রি কেমন করবেন?
20 হলে বেশি।
20 হলে কিন্তু ছাড়িয়ে দেবো চাচা। এই যে এখানে আরেক পিস একবারে খাটে দেশি, এটা এটা কত চাইতেছেন ভাইজান? 110। 110 চাওয়া, দাম দরের সুযোগ আছে। এই যে একই জোড়া একই সাইজের কিন্তু একবারে চাইলে জোড়া মিলে নিতে পারেন নাকি চাচা? গরু কিন্তু দুইজনে কিন্তু জোড়া মিলে নিতে পারেন। এটা চাওয়া কত আপনারটা? 110 আর 125, তাহলে কত আইতেছে জোড়া? 235। তো দাম দরের সুযোগ আছে নাকি? কেউ নিয়ে চাইলে কিন্তু এই জোড়া পালন করতে পারেন, 235 জোড়া। আজকে প্রচুর পরিমাণে রোদ কিন্তু বাজারের মধ্যে। এই যে আরেকটা কিন্তু দর কষাকষি চলতেছে, আরেকটা গরু কিন্তু দর কষাকষি চলতেছে। এটার কি অবস্থা একটু আপনাদের জানাবো আমরা। ভাইজান দাম বলছে? ও ভাই আল্লাহ গো, এরকম কে এটা? ভাই এটা কিন্তু গিরো দেন ভাই, আপনি একটা ছোট্ট লম্বা করে গিরো দেন, একটা হাতে ধরে দেন।
মাইঠা গরুর বাচ্চা আছে, মাইঠা তাও
দাম করে না এটা একবারে হ্যাংলা পাতলা, খাওয়াইলে কিন্তু কঠিন একটা জিনিস হবো, তাই না?
ভাই কেমন আসলাম? হ্যাঁ কেমন আইলাম? হ্যাঁ হ্যাঁ সেই জিনিস হবো।
সেই জিনিস হবো কিন্তু খাওয়াইলে। কত চাইতেছেন এটা?
85
85 চাওয়া, বেচা বিক্রি
চাওয়া বেচা বিক্রি আর গায়কের থানে
গায়ে গেছে না। আমরা বাটা দামটা বলে দেন কত হলে বিক্রি করবেন, বাটা বলে দেন আল্লাহ।
আগে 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 গায়কে বলুক, তারপরে বলবোই তো আমরা।
আর গায়ে গায়ে বলুক।
হ্যাঁ
বাস ভালো আছেন না?
হ্যাঁ দুদিন ফোন দিলাম, কথা হয়েছে রশিদ Agro farm, Rashid agro farm ইয়ে থেকে, ইসলামপুর সিরাজগঞ্জ।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, প্রতিবেদন রাজশাহীতে যাই, রাজশাহীতে প্রতিবেদন হয়।
গরু কি
হ্যাঁ,
কিনবার আসছেন?
কিনতে আসছি না, রাজশাহীতে কিনি, পরিমাপ করতে আসছি। পরিমাপটা হ্যাঁ, 25-30টা করে গরু থাকে, 25টা 20টা 26টা থাকে।
ইসলামপুরে আপনার বাড়ি? ও আচ্ছা,
Rashid agro farm and fisheries, আমার ফিশারিজ বড়, 4 একর ফিশারিজ আমার।
আমার ফোন দিয়েছিলেন, আমার খেয়াল নাই তো, অনেকজনে ফোন দিত, আমার দিনের মধ্যে অনেক ফোন আসে বুঝছেন, মনে থাকে না আমার এগুলা।
আমার ফিশারি বড়, 4 একর ফিশারি আমার।
ওরে আল্লাহ,
ওই ফিশারির পাশাপাশি গরু পালি, আর গরু পালতে পালতে 20টা গেছে।
মনে থাকে না।
হ্যাঁ,
এই অনলাইনও কাজ করেন? ফেসবুক ভাই, ফেসবুকও কাজ করেন?
ভাঙা না না
ফেসবুকও কাজ করেন?
ফেসবুকে কাজ করে না, কটা কাজ করে দিই না। আপনার নাম্বার আছে দেখি আমার, ওইটা আমি তো কথা বলছি আপনার সাথে না। আপনার নাম্বারটা, আমার কোডটা বলেন, কোড বললেই হয়তো বা সেভ করে রাখছি আমি।
আমার নাম্বার হলো আপনার লাস্টে 97, Bangla link 09
019
0934 202997
34 20
2997 97।
29 97।
ভাই আমি জামালপুর এগ্রো।
না?
জি জামালপুর এগ্রো।
আচ্ছা, আমি তো ওই করেছিলাম শাখা বাংলা রিবন একটা প্রতিবেদন করেছিলাম, আর রহমানি গেছিল আপনার ইয়েতে মাদারগঞ্জ প্রতিবেদন করতে, পরে দিয়ে চান্দাটা প্রতিবেদন করেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ,
রহমানি দিছি মাত্র 10,000, রিবনটা দিছি 25,000,
চাকা মাল তো বিশাল মাল ওটা।
পরে দিছি 25,000, বুঝলেন না, এক ভিডিওতে 25,000 দিছি। কিছু প্রতিবেদন বাজার সাথে দরকার থাকলে আর আমার একটু পাবলিশ করা দরকার তো আমি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, সমস্যা নাই, সামনে এটা আসুক, আমরা যাবো না ভাই, সমস্যা নাই।
আচ্ছা
এবার তো আমার বহুত কি ছিল, বহুত লোক ছিল বুঝছেন। এই বাজারে আমি কতগুলো লোক নিয়ে আসছিলাম এবার জানেন, এই বাজারে অনেক লোক নিয়ে আসছিলাম, ভালো মানের গরু চাই, কিন্তু বাজারে তো ভালো মানের গরু পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ভাই নাম্বার ফল্ট হয়ে গেছে।
আচ্ছা 0934202997,
01934
0934202997।
2997।
জি এটা হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কথা হবে Jamalpur এগুলো না?
ঠিক আছে, অবশ্যই ইনশাল্লাহ। জি জামালপুর এগ্রো ইংলিশে।
আচ্ছা।
ঠিক আছে ভাইজান।